নুরিয়া হাফেজিয়া দীনিয়া মাদ্রাসায় ইছালে ছাওয়াব ও দোয়া মাহফিল অনুষ্ঠিত। বিস্তারিত দেখুন এম এম ইউসুফ আলীর তথ্য ও ভিডিও চিত্রে।
আপনারা দেখছেন IRtv News Bangla.
ফেনীর রামপুর নুরানিয়া হাফেজিয়া দিনিয়া মাদ্রাসা ও এতিমখানা কমপ্লেক্সের উদ্যোগে আয়োজিত বার্ষিক ইসালে সওয়াব মাহফিল ও দোয়া মাহফিল ব্যাপক ধর্মীয় ভাবগম্ভীর পরিবেশে সম্পন্ন হয়েছে। শনিবার 15ই নভেম্বর মাদ্রাসা প্রাঙ্গণে অনুষ্ঠিত এই মাহফিলে স্থানীয় মুসল্লি, আলেম ওলামা সহ বিপুল সংখ্যক ধর্মপ্রাণ মানুষের উপস্থিতি লক্ষ্য করা যায়। মাহফিলে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আমিরে হিজবুল্লাহ সারসিনা দরবার শরীফের পীর আলহাজ হজরত মাওলানা মুফতি শাহ আবু নসর নেসারউদ্দিন আহমেদ হুসাইন মাদ্দাদিল্লাহুল আলী। তিনি ইসলামী আদর্শ, আহলে সুন্নাত ওয়াল জামাতের আকিদা এবং নৈতিক জীবনের বিভিন্ন দিক নিয়ে উপস্থিত শ্রোতাদের উদ্দেশ্যে মূল্যবান নসিহত প্রদান করেন। মাহফিলে পীর সাহেব কেবলার সফর সঙ্গী সহ দেশবরেণ্য বহু আলেম ওলামা তাৎপর্যপূর্ণ বক্তব্য প্রদান করেন। এবছর মাদ্রাসা থেকে পবিত্র কোরআনের হিফজ সম্পন্নকারী ছাত্রদের মাথায় পীর সাহেব কেবলা পাগড়ি পরিয়ে দেন, যা মাহফিলে বিশেষ আধ্যাত্মিক আবহ সৃষ্টি করে। বাংলাদেশ জমিয়তে হিজবুল্লাহ ফেনী জেলার আয়োজনে মাহফিলে সার্বিক তত্ত্বাবধানে ছিলেন মাদ্রাসার মহাপরিচালক আলহাজ গোলাম মাওলা। আখেরি মুনাজাতে পীর সাহেব কেবলা বাংলাদেশ মুসলিম উম্মাহ ও মানবতার কল্যাণে কামনা করে এবং মাদ্রাসার প্রতিষ্ঠাতা আলহাজ হাফেজ আবু বকর সিদ্দিক বড় হুজুর রহমতুল্লাহ আলাইহ ও হাফেজ নজরুল ইসলাম রহমতুল্লাহ আলাইহের রুহের মাগফিরাতের জন্য বিশেষ মুনাজাত করেন।
الصدور يا نبي سلام، يا رسول سلام عليك، يا حبيب سلام عليك.
স্বীয় হাতে বকশিস করা। তামাম শহীদানে কেরাম, শাহাদা উহুদ।
M M Yusuf Ali, IRTV News Bangla, desk report.